জীবনকে নতুনভাবে সৃষ্টি করবে, আপনার চাকরির ক্ষেত্রে আপনাকে সাহায্য করবে, আপনার কর্মে সাহায্য করবে, আপনার লিডারশিপ বৃদ্ধি পাবে, আপনার কেরিয়ার গড়তে সাহায্য করবে, আপনার সাহস। হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রুবি পাথর। এই রুবি পাথর আমাদের জীবনে এত গুরুত্বপূর্ণ কেন? অনেক পাথর রয়েছে, কিন্তু রুবি পাথর কেন এত গুরুত্বপূর্ণ, এই বিষয়টি আমাদের অবশ্যই জানতে হবে। কারণ এই বিষয়টি যদি আমরা না জানি তাহলে আমাদের অনেক কিছুই অজানা থেকে যাবে। কাজে রুবি পাথর সম্পর্কে আমাদের সঠিক ধারণা থাকতে হবে, কারণ এক রুবি পাথরই আপনার জীবনের পরিবর্তন করে দিতে পারে, অন্য কোনো রত্নের পক্ষে এগুলি সম্ভব না। আর আমি সবসময় এই রুবি পাথরের উপরে বেশি প্রাধান্য দিয়ে থাকি। এর কারণ হচ্ছে এই রুবি পাথরের যে গ্রহ, সেই গ্রহটি হচ্ছে রবি গ্রহ। এখন রবি হচ্ছে সূর্য। এই সূর্য যদি না থাকতো, সূর্য যদি না উঠত, তাহলে কোনো কিছুই সৃষ্টি হতো না। আজকে আপনি আমি বেঁচে আছি, এই সূর্য আলো দিচ্ছে বিধায় সূর্যের কারণে আমরা বেঁচে আছি। সূর্য না থাকলে কোনো কিছুই সৃষ্টি হতো না। আপনি গাছগাছালি বলেন, জীবজন্তু বলেন, মানব জাতি বলেন, যা কিছু আছে এখানে সূর্যের প্রয়োজন রয়েছে। আপনি দেখবেন অন্ধকারের ভিতরে আপনি একটি গাছ লাগালে সে গাছ কখনোই জন্মগ্রহণ করবে না, আর সেখানে আলোর প্রয়োজন রয়েছে। আপনার জীবনে যে অন্ধকার রয়েছে, আপনার জীবনে যে সমস্যা রয়েছে, যে বাধা রয়েছে, সেটিকে ঠিক করতে হলে অবশ্যই সূর্যের প্রয়োজন রয়েছে, অর্থাৎ রবি গ্রহের প্রয়োজন রয়েছে। আর রবির রত্ন হচ্ছে রবি, অর্থাৎ রবি পাথরই পারে আপনার ভাগ্যটাকে পরিবর্তন করতে, আপনার অন্ধকার থেকে আলোকে নিয়ে আসতে।
কাজেই আমি সবাইকে বলবো, আপনাদের যে সমস্যা রয়েছে সে সমস্যা থেকে যদি বেরোতে চান তাহলে অবশ্যই একটি রুবি পাথর ধারণ করেন। এই রুবি পাথর সম্পর্কে বলতে গেলে অনেক কথা বলা যায়। যেমন রুবি পাথর কিন্তু ইসলাম ধর্মের কোরআনেও রয়েছে, খ্রিস্টানদের বাইবেলেও রয়েছে। যেমন যুদ্ধের ক্ষেত্রে যখন সাইবিরা যেত তখন কিন্তু তাদের হাতে রুবি পাথর ধারণ করানো হতো। কারণ হচ্ছে রুবি পাথর হচ্ছে সাহসের প্রতীক, উদ্যমের প্রতীক। তারা যাতে যুদ্ধক্ষেত্র থেকে পিছিয়ে না আসে, হতাশ না হয়ে যায়, ভেঙে না পড়ে, এ কারণে তাদেরকে রুবি পাথর পরানো হতো, যাতে করে তারা সেই যুদ্ধক্ষেত্রে থেকে ফিরে না আসে। কারণ রুবি হচ্ছে একমাত্র শক্তি, পাওয়ার। কাজেই এই রুবি পাথর যদি পরা হয় আপনার শরীর শারীরিক শক্তি বৃদ্ধি পাবে, রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে, আপনার জীবনকে নতুনভাবে সৃষ্টি করবে, আপনার চাকরির ক্ষেত্রে আপনাকে সাহায্য করবে, আপনার কর্মে সাহায্য করবে, আপনার লিডারশিপ বৃদ্ধি পাবে, আপনার কেরিয়ার গড়তে সাহায্য করবে, আপনার সাহস সঞ্চয় করবে। অর্থাৎ রুবি পাথর হচ্ছে আপনার সুনাম, যশ, প্রতিষ্ঠা, সম্মান, প্রতিপত্তি সবই এই পাথর দিয়ে থাকে। তাই মানব জীবনে যদি রবি গ্রহের যদি সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনার রুবি পাথর ধারণ করতে হবে। কারণ মানব জীবনে রুবি পাথরের গুরুত্ব সবচেয়ে অপরিসীম। কারণ রুবি পাথর ছাড়া অন্য কিছু চিন্তা করা যায় না। এক রবি গ্রহকে কেন্দ্র করে সমস্ত গ্রহরা ঘূর্ণীয়মান রয়েছে। যেখানে রবি গ্রহ রয়েছে সেখানে অন্য গ্রহ কখনো আসতে পারে না, কখনো ক্ষতি সাধন করতে পারে না, যদি রবি শক্তিশালী থাকে। কারণ রবি কাছে, রবি গ্রহের কাছে যদি কোনো গ্রহ আসে সেই গ্রহটি দগ্ধ হয়ে যায়, কম্বাস্ট হয়ে যায়, তার শক্তি সে হারিয়ে ফেলায়, অর্থাৎ সেই গ্রহটি তার কার্যক্ষমতা থাকে না। তাহলে নিঃসন্দেহে রবি গ্রহটি অবশ্যই শক্তিশালী। আমরা অনেক সময় রাহুর প্রতিকার করি, শনির প্রতিকার করি, কিন্তু এই রাহু এবং শনি যখন সমস্যা করে তখন তার প্রতিকার করি, কিন্তু তাতে কোনো ফল হয় না। একমাত্র শনি, রাহু এই অশুভ গ্রহদের প্রতিকার করা যায় একমাত্র রুবি পাথর দিয়ে বা রবি গ্রহের মাধ্যমে। কাজেই আপনারা যদি দেখেন আপনাদের জীবনে সমস্যা হচ্ছে, কোনোভাবে উপায় পাচ্ছেন না, আপনি একটি ভালো মানের রুবি পাথর ব্যবহার করেন, দেখবেন আপনার জীবন থেকে সমস্ত সমস্যা দূরীভূত হয়ে যাবে, আপনি নতুন আলোর মুখ দেখতে পাবেন। এটি কোনো যুক্তির কথা না, কোনো লজিকের কথা না, এটি বাস্তব। কারণ সৌরজগতের সবচেয়ে পাওয়ারফুল গ্রহই হচ্ছে রবি। আমরা জ্যোতিষীরা নয়টা গ্রহ নিয়ে কাজ করি, এই নয়টা গ্রহ রয়েছে ঠিকই, কিন্তু তাদের কোনো ইয়ে আমরা দেখতে পাই না, তাদের কোনো চিহ্ন বা এই পৃথিবীর বুকে তাদের যে আলো দেওয়া বা অন্য কোনো কাজ করা বা সেইগুলো আমরা কিছু দেখতে পাই না। একমাত্র সূর্যকে দেখতে পাই, সূর্য দিনের বেলা আলো দিচ্ছে, আর রাতের বেলা চন্দ্র, এই দুটি গ্রহকেই আমরা দেখতে পাই। শুক্র গ্রহ খুব ভোরবেলা ওঠে, ছোট্ট আকারে ওঠে, সেটি আমরা দেখতে পাই। অথচ মঙ্গলের অস্তিত্ব, বৃহস্পতির অস্তিত্ব এগুলো আমরা কিন্তু দেখতে পাই না, শনির অস্তিত্ব। কাজেই রবি গ্রহের যে রত্ন রুবি, এ পাথর পড়লে আপনি অবশ্যই উপকার লাভ করতে পারবেন। আপনার জীবনে যে সমস্যা আছে এই সমস্যাগুলি থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন এবং জীবনকে সুন্দরভাবে গঠন করতে পারবেন, এটি আমি বিশ্বাস করি। তো আজকের এই রুবি পাথর নিয়ে আলোচনার মূল উদ্দেশ্য যে যাতে করে আপনারা জ্যোতিষের কাছে না গিয়েও একটি রুবি পাথর পরে আপনার জীবনের সমস্যার সমাধান করতে পারেন।
আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ দেবেন যেন অন্যরা দেখে উপকৃত হতে পারে। সেই সাথে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক। ধন্যবাদ।